হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sabbir Hossen, পড়াশোনা করছি রুয়েটের এমটি ডিপার্টমেন্টে। আমাদের Study For Curiosity গ্রুপের পক্ষ থেকে তোমাদের জন্য যে ব্রেইন স্কুইজার সিরিজটা লঞ্চ করা হয়েছিল তারই একটি ক্লাস আজকে আমি তোমাদের নেব। ইতিমধ্যেই একটি ক্লাস হয়ে গেছে, তোমাদের রাথিন ভাইয়া সে ক্লাসটি নিয়েছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে আমি তোমাদের physics এর একটি ইন্টারেস্টিং প্রবলেম দেখাবো। বলে রাখি, এই প্রবলেমটা তুমি তোমার অ্যাডমিশন ফেজে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট আছো তারা কোথাও না কোথাও এই ম্যাথটি দেখতে পাবে। হয় মডেল টেস্ট বা উইকলি বা যে কোনো এক্সামে তোমরা এই ম্যাথটি পাবেই। তো বেশি কথা না বলি, ডিরেক্ট ম্যাথে চলে যাই, দেখি আমাদের জন্য কি ম্যাথ ওয়েট করে আছে। Let's move on. তো welcome to the territory of physics. Move on. Okay, দেখি কি বলবো। স্থির অবস্থায় থাকা এম ওয়ান এম ওয়ান এক কেজি এবং এম টু দুই কেজি ভরের দুটি বস্তুকে K is equal to two newton per metre spring ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিং দ্বারা সংযুক্ত করে রাখা আছে। বস্তুদ্বয় ও আনুভূমিক তলের মধ্যে ঘর্ষণ সহগের মান মিউ দেওয়া আছে হচ্ছে zero point five. Okay, M one ভরের বস্তুটিকে কত বেগে আঘাত ধাক্কা দিতে হবে? আচ্ছা, বেগ তার মানে ইউ, ইউ এর মানটা বের করতে হবে। ধাক্কা দেওয়া যাবে যাতে এম টু ভরের বস্তুটি তার অবস্থান থেকে সরে না যায়। ওকে, তাহলে আমরা একটু বিষয়টা বোঝার চেষ্টা করি কি বললো। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে। চিত্রের মধ্যে কি বলা হলো যে একটা বস্তু দেওয়া আছে এম ওয়ান, যার ম্যাস দেওয়া আছে হচ্ছে one KG. Okay, one KG. আর একটা বস্তু এম টু, যার মাস দেওয়া আছে হচ্ছে two KG. Okay, two KG. তো এটি স্প্রিং ধ্রুবক, দুটো দুইটা বস্তু দেখো একটি স্প্রিং এর সাথে কানেক্টেড না, এবং এই স্প্রিং এর স্প্রিং ধ্রুবক ধ্রুবকটাও কিন্তু বলে দেওয়া আছে টু নিউটন পার মিটার। এবং দেখো দুটা বস্তু কিন্তু একটি অমসৃণ তলের উপর আছে, এবং এই অমসৃণ তলের উপর যেহেতু আছে তো অবশ্যই এখানে একটা ঘর্ষণ সহগ লাগবেই। তো ঘর্ষণ গুণাঙ্ক সহগ দেওয়া আছে মিউ জিরো পয়েন্ট ফাইভ। তো আমাদের কোশ্চেনটা বলছে কি, কোশ্চেনটা বলছে হচ্ছে এই যে এম ওয়ান ভরের বস্তুটিকে আমরা একটা বেগ প্রদান করব। তো কত বেগ প্রদান করতে হবে যাতে এম টু ভরের বস্তুটি তার অবস্থান থেকে সরে না যায়, অর্থাৎ এম টু ভরের বস্তুটি যেখানে আছে সেখানেই থাকবে। তো কি আমরা তো এম ওয়ান ভরের বস্তুর উপর যে কোনো বেগ প্রয়োগ করতে পারি, তাই না? যে কোনো বেগ। কিন্তু আমাদের কি যে কোনো বেগ প্রয়োগ করলে হবে না? যে কোনো বেগ কিন্তু প্রয়োগ করলে হবে না, কারণ প্রয়োগকৃত বেগের মান যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই এম টু ভরের বস্তুটি তার অবস্থান থেকে সরে যাবে, তখন আমাদের কিন্তু কোশ্চেনটা সলভ করতে পারবো না। তো এমন একটা হাইয়েস্ট ভেলোসিটিতে আমাদেরকে এই বস্তুটিকে ধাক্কা, এম ওয়ান ভরের বস্তুটিকে ধাক্কা দিতে হবে যাতে এম টু ভরের বস্তুটি তার অবস্থান থেকে সরে না যায়। ওকে, তাহলে আমরা এখন কি করতে পারি এখন? তো আমরা প্রথমে একটা কাজ করি, এম টু ভরের বস্তুর উপর বলগুলো নিয়ে অ্যানালাইসিস করি। দেখি দেখি এম টু ভরের বস্তুর জন্য, এম টু ভরের বস্তুর জন্য, ওকে ওকে কি বললো দেখি, যে মনে করো এই যে এম ওয়ান ভরের বস্তুর উপর আমরা একটা এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করবো, তাই না? এই এক্সটার্নাল ফোর্সটা এই স্প্রিং এর মাধ্যমে সঞ্চারিত হয়ে এই স্প্রিংটা আবার এম টু ভরের বস্তুটার উপর একটা ফোর্স ক্রিয়েট করবে, তাই না? তো আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি দেখি, তাহলে আমাদের জন্য বিষয়টা কল্পনা করতে সুবিধা হবে, তাহলে আমরা ম্যাথ সহজে সলভ করতে পারবো। ওকে, আমরা একটা বস্তু নেই, ধরো এই যে এইটা বস্তু, এম টু ভরের বস্তু, এম টু ভরের বস্তু, ওকে, এম টু ভরের বস্তু এইটা। তো আমরা সবাই জানি এম টু ভরের বস্তু ওজন বল, যেটা ওজন বলটা সবসময় নিচের দিকে কাজ করবে, তো এই বরাবর একটা ওজন থাকবে এম টু জি, এবং এর একটা একটা অভিলম্বিক প্রতিক্রিয়া থাকবে সেম উপরের দিকে, যেটা হচ্ছে আর। আরেকটা দেখো, এখানে কি বললাম আমি একটু আগে, যে একটা এক্সটার্নাল ফোর্স আমরা প্রয়োগ করবো এম ওয়ান ভরের বস্তুর উপর, এবং এই ফোর্সটা আবার সঞ্চারিত হবে এই স্প্রিং এর উপর, এবং এই স্প্রিংটা আবার এম টু ভরের বস্তুটুকু একটা ফোর্স দিবে, তাই না? তাহলে এই স্প্রিংটা দেখো এইদিকে তোমাদেরকে হাইলাইট করে দেখাই, এই স্প্রিংটা দেখো এই এই দিক বরাবর দিবে না, এই দিক বরাবর কিন্তু একটা ফোর্স দিবে। তাহলে আমরা লিখতে পারি স্প্রিং ফোর্সটা এই এই দিকে, এটা হচ্ছে এফ এস। তোমরা আরেকটু ভালো করে কি খেয়াল করে দেখেছো, যেহেতু এই সারফেসটা একটু অমসৃণ সারফেস, তাহলে অবশ্যই আমাদের একটা ফ্রিকশন কাজ করবে, ফ্রিকশন ফোর্স। এই ফ্রিকশন ফোর্স আমরা কি জানি সবসময় গতির বিপরীতে কাজ করে না, যেহেতু বল এই দিক বরাবর, তাহলে অবশ্যই ফ্রিকশন ফোর্সটা কোন দিকে কাজ করবে, এইদিকে না, এদিকে কিন্তু কাজ করবে ফ্রিকশন ফোর্স এফ এফ। তাহলে কি আমরা ফ্রি বডি ডায়াগ্রাম যদি আর্ট করি, এখানে ফ্রিকশন ফোর্সটা কাজ করবে কোন দিকে, এই দিকে, এফ এফ। এখন তুমি আমাদের আমাকে বলো তো এই এম টু ভরের বস্তুটা এই জায়গায় কেন স্থির হয়ে আছে বলো তো? স্থির হয়ে আছে কেন জানো? এই যে এখানে আমরা যে স্প্রিং ফোর্সটা প্রয়োগ করলাম এই বস্তুর উপর, এই স্প্রিং ফোর্সের ভ্যালুটা যখন এই যে ফ্রিকশন ফ্রিকশন ফোর্সের ভ্যালু সমান হয়ে যাবে, তখন এই বস্তুটা কিন্তু স্থির অবস্থায় থাকবে। তো এখানে এক্স্যাক্টলি সেম ঘটনাটাই ঘটছে। তো আমরা এই ডায়াগ্রাম থেকে আমরা এটা লিখতে পারি না, এই যে এফ এফ অর্থাৎ ফ্রিকশন ফোর্সের ভ্যালু এবং এফ এস স্প্রিং ফোর্সের ভ্যালু সমান, এই সমান হওয়ার কারণে কিন্তু এম টু ভরের বস্তুটা এখানে স্থির অবস্থায় আছে। ওকে, তো আবার এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর সমান সমান এম জি লেখা আছে, আর সমান সমান এম টু জি লিখতে পারি আমরা এখানে, এম টু জি লিখে রাখি, আমাদের তখন পরে কাজে লাগবে।
তো আমরা মনে করো এখানে ভ্যালুগুলো বের করব। ফোর্সের ভ্যালুগুলো বের করার আগে আমরা একটা ডায়াগ্রাম প্লট করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে ম্যাথগুলো করার ক্ষেত্রে। তো প্রথমে কি বললো, এখানে এফ এফ অর্থাৎ ফ্রিকশন ফোর্সের মানটা আমরা বের করবো। এখানে ভালো করে খেয়াল করে দেখো তো, এম টু ভরের বস্তু স্থির অবস্থায় আছে না? যেহেতু স্থির অবস্থায় আছে তখন তাই এখানে আমরা বলতে পারি এখানে স্থিতিঘর্ষণ বলটা আমাদের, স্থিতিঘর্ষণ সহগটা আমাদেরকে লাগবে। স্থিতিঘর্ষণ সহগটা কি আমরা জানি, mu S mu S into R, তাই কি? হ্যাঁ। এবং পরে আমরা কি দেখলাম এখানে স্প্রিং ফোর্স। আচ্ছা, তোমরা একটা বিষয় কি জানো যে স্প্রিং ফোর্স একটা বস্তুর উপর বা একটা স্প্রিং কতটুকু ফোর্স প্রয়োগ করবে বা একটা স্প্রিং এর উপর কতটুকু পটেনশিয়াল Energy গেইন করবে তা কিসের উপর নির্ভর করে? তা মূলত নির্ভর করে স্প্রিংটা কতটুকু সংকুচিত হচ্ছে। তো দেখো তো এখানে কি আমাদের স্প্রিং এর সংকোচন কোনো কিছু বলা আছে? যেহেতু কোনো কিছু বলা নাই সেক্ষেত্রে আমরা ধরে নেই সেক্ষেত্রে আমরা ধরে নিই যে স্প্রিং এর সংকোচনটা হয়েছে এক্স, এক্স পরিমাণ সংকুচিত হয়েছে। তো এক্স পরিমাণ যদি সংকুচিত হয় তাহলে স্প্রিং ফোর্সের সমান সমান কি জানি, এফ এর সমান সমান জানি কে এক্স না? তো এখানে আমরা লিখতে পারি কে এক্স, কে এক্স। তো মিউ এস, এখানে লিখলাম মিউ এস, আর এর মান তো দেখো এখানে দেওয়া আছে এম টু ইন্টু জি, তো এম টু জি সমান সমান কে ইন্টু এক্স। এখানে আমরা একটা ইকুয়েশন প্লট করলাম, এখানে ইকুয়েশনটা আমরা একটু বক্স করে রাখি, এই ইকুয়েশনটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো এখন দেখি আমাদের ফার্স্ট পার্ট কিন্তু ডান ডান। এখন আমরা দেখি কি বললো সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে বললো কি, এম ওয়ান ভরের বস্তুটিকে কত বেগে অর্থাৎ ইউ বেগে ধাক্কা দেওয়া যাবে যাতে এম টু ভরের বস্তুটি তার অবস্থান থেকে সরে না যায়। তো এখন আমরা এম টু বলের উপর, এম টু ভরের উপর তো ফোর্স অ্যানালাইসিস করলাম, এখন আমরা এম ওয়ান ভরের উপর যাব। দেখি এম ওয়ান ভরে কি করা যায়। এম ওয়ান ভরের উপর দেখো এখানে একটা ইনিশিয়াল বেগ, ইনিশিয়াল ভেলোসিটি একটা প্রয়োগ করা হয়েছে। যখন ইনিশিয়াল ভেলোসিটি প্রয়োগ করা হয়েছে তার মানে এখানে একটা initial kinetic energy E K I বা ই কে ওয়ান এখানে কিন্তু তৈরি হয়েছে, তাই না? তুমি এখানে একটা খেয়াল করে দেখো জিনিস, যে তুমি M two one M one ভরের বস্তুকে ধাক্কা দিবে, এ একটা বেগ প্রাপ্ত হবে, কিন্তু এই বেগটাকে কিন্তু একটা না একটা সময় যে শূন্য হতেই হবে। যদি শূন্য না হয় তাহলে কিন্তু এই এম টু ভরের বস্তুটিকে এমনভাবে ধাক্কা দিবে যে এম টু ভরের বস্তুটি ছিটকে চলে যাবে। তো ছিটকে যদি চলে যায় তাহলে তো আমরা ম্যাথটা করতে পারবো না, তাই না? তো আমাদের ছিটকে দেওয়া যাবে না। সেক্ষেত্রে এমন একটা অবস্থান আমাদেরকে বাছাই করতে হবে যে যে অবস্থানে এম ওয়ান ভরের বস্তুটির ফাইনাল ভেলোসিটি যেটা সেটা হচ্ছে শূন্য হয়ে যাবে। তো আমরা আমাদের ম্যাথের সুবিধার জন্য আমরা ধরে নিই যে এই পয়েন্টটা আমরা হচ্ছে মাঝখানে কোনো একটা পয়েন্ট ধরে নিই যে এখানে মনে করো এই যে ব্লকটা বা এই বস্তুটা আছে।
এই ব্লকটা বা এই বস্তুটা আছে। তো এখানে আমরা ভি ফাইনাল বা যেটাকে বলতেছি আমরা ভি টু, ভি ফাইনালটা এখানে হবে জিরো, তার মানে এখানে যেটা ফাইনাল কাইনেটিক এনার্জি এটা কিন্তু হবে জিরো। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে initial velocity, initial kinetic energy একটা পাইলাম, আবার সেই কাইনেটিক এনার্জিটা আবার জিরো হয়ে গেল, তার মানে কি কাইনেটিক এনার্জিটা ক্ষয় হয়েছে বা লস হয়েছে। এখানে দেখো তো কি কি উপায়ে লস হইতে পারে। এখানে দেখো, এখানে কিন্তু শুধু যে তুমি যদি বলো যে শুধু ঘর্ষণের কারণে লস হয়েছে, তাহলে কিন্তু কনসেপ্টটা ভুল ভাইয়া। কারণ শুধু কারণ শুধু এখানে ঘর্ষণের কারণে কিন্তু এই শক্তিটা লস হয়নি, ঘর্ষণ কিছুটা শক্তি নিছে, আর একটা শক্তি তোমার গেছে হচ্ছে এই স্প্রিং এ, স্প্রিং এ এই শক্তিটা কিছু শক্তি পটেনশিয়াল এনার্জি হিসেবে স্প্রিং এ স্টোর হয়ে আছে। তো আমরা যেহেতু একাধিক বলের ব্যাপার স্যাপার চলে আসলো, তখন আমরা একটা জিনিস, একটা কি কনসেপ্ট আমরা কি ছোটবেলায় পড়ছি, অর্থাৎ নাইন টেনে, যে কাজ শক্তি উপপাদ্য। দেখো আমরা কাজ শক্তি উপপাদ্যটা অ্যাপ্লাই করে কিন্তু এখানে ম্যাথটা খুব সহজেই সলভ করতে পারি। তো তার জন্য একটা ডায়াগ্রাম প্লট করি, ধরি এইটা, এখন ধরি এম ওয়ান। তাহলে কাজ শক্তি উপপাদ্য অ্যাপ্লাই করার জন্য আগে আমরা হচ্ছে একটা ব্লক তো আর্ট করতে হবে, তাই না? এই ব্লকটা এম ওয়ান ভরের বস্তুটার উপর আমরা যতগুলো ফোর্স কাজ করবে ততগুলো ফোর্স তো আমাদের নিতে হবে। তার আগে আমরা কাজ শক্তি উপপাদ্যটা লিখে নিই একবার। কাজ শক্তি উপপাদ্য, কাজ শক্তি উপপাদ্যটা কি বললো যে summation of work is equal to del E K, অর্থাৎ যতগুলো বল থাকবে ততগুলো বল দ্বারা কৃত কাজ এক পাশে থাকবে, অপর পাশে থাকবে গতিশক্তি পরিমাণগুলো বের করব। তো এখন এম ওয়ান ভরের বস্তুর উপর আমরা বলগুলো অ্যানালাইসিস করব। তার জন্য এখানে আমরা একটা আলাদা পার্টিশন টেনে নিই, পার্টিশন টেনে নিয়ে একটা ব্লক আর্ট করি যেটা হচ্ছে এম ওয়ান। তারপর আমরা বলগুলো অ্যানালাইসিস করবো এখানে। এটা হচ্ছে এম ওয়ান, এখানে সর্বদাই নিচের দিকে ওজন কাজ করবে এম ওয়ান জি, এবং অবিলম্বিক প্রতিক্রিয়া যা তলে লম্ব বরাবর উপর দিকে আর। এখন দেখো এখানে কিন্তু একটা বিষয় খুবই ভালো মতো বোঝার আছে। দেখো কি, যখন আমরা এম টু ভরের উপর বস্তু কল্পনা করছি তখন কিন্তু আমরা দেখছি যে স্প্রিং ফোর্স যেটা, যে স্প্রিং যে বলটা প্রয়োগ করতেছে সেই স্প্রিং ফোর্সটা কিন্তু হচ্ছে এই যে এই এম টু ভরের ডান দিকে। এই দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি স্প্রিং ফোর্সটা কিন্তু এই দিকে ডান দিকে, কিন্তু ভাইয়া এম ওয়ান ভরের বস্তুর ক্ষেত্রে কিন্তু এটা ডান দিকে হবে না। কেন হবে না বলো তো? এম ওয়ান ভরের বস্তুটা যখন আমরা ইনিশিয়াল ভেলোসিটি প্রয়োগ করছি তখন এম ওয়ান ভরের বস্তুটা স্প্রিং এর উপর একটা ফোর্স ক্রিয়েট করছে এই দিকে, কিন্তু স্প্রিংটা কিন্তু রিস্টোরিং ফোর্স যা প্রত্যয়নী বল যেটা, ওটা কিন্তু ভাইয়া দিছে দেখো বাম দিকে এই দিক বরাবর, তাই না? যদি এই দিক বরাবর দিত তাহলে কি কখনো তার মান তো কোনো রুল, এটা তো কোনো কিছুই হতো না তখন। তুমি দিচ্ছ ওইদিকে বল, আবার স্প্রিং কি ওইদিকে তোমাকে বল দিবে? স্প্রিং তো তোমাকে বিপরীত দিকে বল দিবে, কারণ এটা একটা রিস্টোরিং ফোর্স। তো আমরা বলতে পারি কি, তার মানে এখানে স্প্রিং ফোর্সটা আছে এফ এস, এফ এস যেটা, এটা হবে হচ্ছে বাম দিকে। তো আর যেহেতু দেখো এই এম ওয়ান ভরের বস্তুটা এই ডান দিক বরাবরই গতিশীল হচ্ছে, তার মানে কি এই ফ্রিকশন ফোর্সটা কি বাম দিকে না, তার মানে ফ্রিকশন ফোর্সটা হবে এই দিকে ফ্রিকশন। কিন্তু এখানে দেখো এটা কিন্তু এই এম ওয়ান ভরের বস্তুটা কিন্তু এখন গতিশীল, তাই এখানে কিন্তু এখন স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কাজ করবে না, তার মানে এখানে গতীয় ঘর্ষণ গুণাঙ্ক লাগবে। তো গতীয় ঘর্ষণ গুণাঙ্ক যেহেতু আমাদের স্পেসিফিক ভাবে বলা নেই, তো আমরা এটাকে হিসাবে সুবিধার জন্য এই মিউটার ভ্যালুটাকে আমরা কাইনেটিক ফ্রিকশন কোএফিসিয়েন্ট হিসেবে কল্পনা করে নিই। তাহলে এটাকে ধরি এফ কে, এফ কে। তো কাজ শক্তি উপপাদ্য কি বললো একটু আগে জানলাম আমরা, যে যতগুলো বল থাকবে টোটাল বল দ্বারা কৃত কাজ থাকবে এক পাশে, অন্য পাশে থাকবে হচ্ছে গতিশক্তির পরিবর্তন। তো এখানে এই বস্তুটার উপর দেখো কি কি ফোর্স কাজ করতেছে, দেখো তো ফোর্স এখানে কাজ করতেছে একটা স্প্রিং ফোর্স আর একটা হচ্ছে দেখো এফ কে, অর্থাৎ কাইনেটিক ফ্রিকশন ফোর্স আর কি, যেটা এটাকে বলা হচ্ছে এখানে কে যেটা, এফ কে যেটা। তো স্প্রিং বল দ্বারা কৃত কাজ আমরা নির্ণয় করবো। আমরা স্প্রিং বল দ্বারা কৃত কাজ কি জানি, হাফ কে এক্স স্কোয়ার না, কিন্তু এখানে দেখো স্প্রিং ফোর্সটা এইদিকে বাম দিকে, কিন্তু তোমার সরণ ঘটছে, এই যে সরণ, এই সরণটাকে ধরি এক্স, এই সরণ কিন্তু ঘটছে তোমার ডান দিকে, কারণ তুমি ডান দিকে ফোর্স প্রয়োগ করছো, তো সরণটা ডান দিকে এবং ফোর্সটা বাম দিকে, তো সরণ এবং ফোর্সের মধ্যবর্তী কোণ কত, একশো আশি ডিগ্রি না, তাই এই কাজটা হবে নেগেটিভ, নেগেটিভ কাজ হবে হাফ কে এক্স স্কোয়ার, তাই না? এবার দেখো জি কি যে কাইনেটিক ফ্রিকশন ফোর্স দ্বারা যে একটা কাজ হবে, এটাও কিন্তু দেখো এটাও কাইনেটিক ফ্রিকশন ফোর্স বাম দিকে এবং সরণটা কিন্তু ডান দিকে, তো এটা হবে হচ্ছে নেগেটিভ কাজ, সেটা আমরা কি লিখতে পারি F K into X, F K into X. এখন লিখতে পারি দেখো কি গতিশক্তির পরিবর্তন। দেখো তো এই যে এম ওয়ান ভরের বস্তুটি এই অবস্থায় আসছিল না, তখন আমরা যখন দেখছি লাস্ট এম ওয়ান ভরের বস্তুটি যদি এই অবস্থায় থাকে, তো এখানে কত দেখো ফাইনাল যে কাইনেটিক এনার্জি এটা কিন্তু জিরো, তার মানে জিরো মাইনাস এই যে এখানে কিন্তু ইনিশিয়াল যে কাইনেটিক এনার্জি এটা কি হাফ এম ইউ স্কোয়ার না, হাফ এম ইউ স্কোয়ার কিন্তু, তো এখানে আমরা ইউ এর মানটা তো বের করবো তাই না? তো দেখো তো এখান থেকে দেখো তো সবগুলো মাইনাস ক্যান্সেল আউট হয়ে যায় না, তো মাইনাস যদি ক্যান্সেল আউট হয়ে যায় তখন ইকুয়েশনটা দাঁড়ায় এরকম half K X square plus F K, F K সমান সমান লিখতে পারি mu K, mu K into R. R এর ভ্যালুটা আমরা কি জানি দেখো তো, আর মানে এম ওয়ান জি না, এম ওয়ান জি ডিরেক্ট লিখে নিই তাহলে M one G, M one G into X.
এখানে is equal to হবে কি half M U square, half M U square. এখানে দেখো তো আমরা কি কি জানি আর কি কি জানি না। এখানে কিন্তু আমরা কে এর ভ্যালু জানি, হচ্ছে মিউ কে এর ভ্যালু জানি, তারপরে হচ্ছে এম ওয়ান এর ভ্যালু জানি, জি এর ভ্যালু জানি। এখানে এখানে অজানা রাশি কোনটা কোনটা? অজানা রাশি হচ্ছে এই যে এক্স আর হচ্ছে ইউ. দেখো তো ভাইয়া আমরা একটা কি ইকুয়েশন প্লট করে রাখছিলাম না আগেই, এই যে এখানে। এখন আমাদের এই ইকুয়েশনটা কাজে লাগবে। এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করে নেব। এক্স এর ভ্যালু যদি আমরা লিখি, এক্স সমান সমান কি লিখতে পারি? Mu S into M two G divided by K, তাই না? এখানে আমরা যদি এক্স এর ভ্যালুটা বের করি তাহলে কি আসতে পারে, যে হচ্ছে মিউ এস, মিউ এস এর ভ্যালু কত এখানে দেওয়া আছে zero point five, zero point five, M টুর ভ্যালু দেওয়া আছে টু, নাইন পয়েন্ট এইট, আর এটা হচ্ছে এটা কত, কে এর ভ্যালু তো দেওয়া আছে দুই। তাহলে এখানে এক্স এর ভ্যালুটা আসছে হচ্ছে four point nine metre, X এর ভ্যালুটা আমরা পাবো এখানে। এখানে যদি আমরা এক্স এর ভ্যালুটা বসাই দেই, এক্স এর ভ্যালুটা যদি বসাই দিই তাহলে আমরা দেখো তো কি আসতেছে, কে এর মান হচ্ছে দুই, এক্স এর ভ্যালু ভ্যালু হচ্ছে four point nine whole square plus mu K হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এম ওয়ানের ভ্যালু দেওয়া আছে হচ্ছে কত ওয়ান কেজি, এক্স এর ভ্যালু তো আমরা পাইলাম ফোর পয়েন্ট নাইন, এখানে হাফ, এখানে এম ওয়ান হবে এটা হাফ, এম ওয়ান এর ভ্যালু হচ্ছে ওয়ান এন্ড you square. এখান থেকে ডিরেক্ট তোমরা যদি ক্যালকুলেটরে বসাও, ক্যালকুলেটরে বসালে ইউ এর মান আসবে হচ্ছে nine point eight metre per second. তো nine point eight metre per second, এটা হচ্ছে এই ম্যাথের অ্যান্সার। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। ম্যাথটা যে খুব বেশি কঠিন ছিল এমন না, বেশ একটু সামান্য একটু কনসেপচুয়াল ছিল, যেটা তোমরা হচ্ছে কাজ শক্তি উপপাদ্য ভালো মতো অ্যাপ্লাই করতে পারলেই এই টাইপের ম্যাথগুলো সলভ করা খুবই সহজ হয়ে যায়। তো এই ম্যাথ নিয়ে যদি তোমার কোনো কনফিউশন থাকে বা কোনো কোশ্চেন থাকে তোমরা সেটা কমেন্টে জানাতে পারো, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আর নেক্সট আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার ট্রাই করব। আমরা যেহেতু এখন নতুন, তো আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা ভালো ভালো কন্টেন্ট সামনে নিয়ে আসবো। এবং এই ব্রেন স্কুইজের যে সিরিজটা আছে, আমি একটা ক্লাস নিলাম, তোমাদের রাতিন ভাই একটা ক্লাস নিল, সামনে তোমাদের সাফকাত ভাইয়া, জিয়াদ ভাইয়া, মাহাদি ভাইয়া, একে একে সবাই ক্লাস দিবে। আশা করি এই ক্লাসগুলো তোমরা যদি করো কিছুটা কনসেপ্টের তোমাদের ডেভেলপ হবে ইনশাল্লাহ। তো আমাদের উপর ভরসা রাখো, আমরা তোমাদের জন্য ইনশাল্লাহ বেস্ট দেওয়ার ট্রাই করবো। তো ভাইয়া ধন্যবাদ সবাইকে, আমি সাব্বির ভাইয়া তোমাদের বিদায় নিচ্ছি তোমাদের কাছে। Thank you.